এই অনুষ্ঠানে অপু বিশ্বাসকে দারুণ লাগছিল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আর তুমি যে র্যাম্পে কাজ করছো, তোমার একটা ড্রিম থাকতে পারে যে আমার বাংলাদেশের র্যাম্প আইকন সে, সেটাকে I so wish যে কোনো মানুষ যাকে আমি যেমন শাহরুখ খানকে অনেক পছন্দ করি।
রাজমানিয়া, রাজমানিয়া।
সুন্দরী প্রতিযোগিতায় হাজির হয়েছিলেন জাজ হয়ে অপু বিশ্বাস, সঙ্গে ছিলেন জয় চৌধুরী ও অনেকেই। সেখানেই তিনি শাকিব খানের নাম উল্লেখ করে বলেন, আমি তাকে অনেক বেশি পছন্দ করি, তুমি কাকে পছন্দ করো সেটা বললেই হবে। এই অনুষ্ঠানে সবচেয়ে কেন্দ্রবিন্দুতে ছিলেন অপু বিশ্বাস। তাকে ঘিরে এক পলকও যেন কোনো ক্যামেরা সরেনি। তিনি বরাবরই নতুন লুকে হাজির হওয়ার চেষ্টা করেন এবং বেশ নিজেকে ফিট করে ফেলেছেন। এই ছবির সঙ্গে শাকিব খানের এই ছবির কি মিল খুঁজে পাচ্ছেন আপনারা? কিছুটা খেয়াল করলেই বুঝতে পারবেন। নতুন লুকে অপু বিশ্বাসকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই অনুষ্ঠানে এসে অপু বিশ্বাসকে ট্রলের শিকার হতে হয়েছে ইংরেজি কথা বলা নিয়ে, তবে তিনি কিছুই বলেননি। এমনই প্রশ্ন করার কথা ছিল জাজের, তাই তিনি প্রশ্ন করেছেন। বিনোদন জগতের আপডেট পেতে আমাদের পাশেই থাকুন সাবস্ক্রাইব করে।